ওই রাজু ছিল, ওইও চলে গেছে, আর কেউ নাই, আমার একলা একলাই সবকিছু করতে হইব। কেউ আমার কষ্টটাই বুঝলো না।
চল, কই যাবি? দেই চম্পা লাগে কিছু করতে পারি কিনা। আমরা চাইলে ফলের বাগানে সুন্দর করে ভিডিও করে ইউটিউবে ছাড়তে পারি। তারপর ওটা যদি ভাইরাল হয় তাহলে মানুষ আমাদের এখান থেকে কিনতে আইবো। আমি কি একলা একলা পারমু? একলা একলা আমরা আছি না। এ আস্তে আস্তে আয়। চল, চম্পা ঘুমাইতেছে। এ আস্তে আস্তে নে মদনা, সুন্দর করে কর। হো হইছে, এবার একটা ঘুরান দে, এবার সামনে নিয়ে যা। মোটো একটু সুন্দর করে এডিট কর। হবে না দেখ আমি কেমনে এডিট করি। একটা সময় আমি বলি ওটা সব মুভি এডিট করছি। হ হ এমনি এমনি লেখা দে, আমরা যা যা করছি তা তা লেখা দে। হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের রেড আঙ্গুরের বাগান। আপনারা চাইলে আমাদের এখান থেকে আঙ্গুর নিতে পারেন। এগুলো অনেক সুস্বাদু, এটা দেখতে অনেক সুন্দর, দেখতে শুধু চাই থাকবেন। এই প্রতিটি আঙ্গুর অনেক রসালো। আপনারা চাইলে আমাদের কাস্টমার রিভিউ দেখতে পারেন। তো যাদের যাদের লাগবে তারা তাড়াতাড়ি চলে আসেন। আরে ভিডিওটা এক নাম্বার হইছে, আপলোড করমু, কর। ভাইরাল হো, ভাইরাল হো, আল্লাহ আল্লাহ ভাইরাল যাতে হয়, ভাইরাল হো, ভাইরাল হো। ইস অনেক গরম লাগতাছে রে। আরে এটা দেখি একটা ভিডিও আইলো না, কোথায় সময়টা নষ্ট করলাম। ধ্যাৎ। এহ বন্ধুরে কি কমুরে। মোটু দেখ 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 ভাইরাল হয়ে গেছে। আরে রাজু দেখ দেখ ভাইরাল হয়ে গেছে রে। ওই দেখ দেখ ভাইরাল হয়ে গেছে, কত অর্ডার আইতাছে রে। এ আমাদের সবার আঙুল লাগবো।
এ তোমরা কারা?
বউ
তুই আবার এখানে আইছস?
আরে হুন, ওই পুরা বাগানে ভিডিও করে যাচ্ছি, ভিডিও ভাইরাল হয়ে গেছে।
তার মানে কি আঙুর কিনতে আইছে?
হে হে একদম ঠিক কইছো, আর আঙুর কিনতে আইছে। তো গাইস সবাই সবার মতো আঙুর নিয়ে নাও, ঠিক আছে? চলো এইখান থেকে শুরু করে এখান থেকে, এখানে দিয়ে আমার, এখানে দিয়ে আমার। ওই আঙ্গুরগুলো তো অনেক সুন্দর রে। ওয়াও কি সুন্দর লাল। নে না তাড়াতাড়ি বড়, তাড়াতাড়ি বড়। বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে যাও। চম্পা তাড়াতাড়ি চলো। চুল্লুটা কত মজা রে। আরে শালা
বারোটা বাজে এখনো তুই ঘুমাইতেছস?
কত সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম, ভাঙ্গা দিছে। এ তোর কি কায় কাম নাই রে, সকাল সকাল আয় ডিস্টার্ব করস।
তোরে কইছিলাম জামা আনতে, তুই পায়জামা আনছস কি?
কি কস, আমি তো জামাই আনছি।
পায়জামা আনছস ঠিক আছে, তো আবার পায়জামাটা ছিঁড়া।
আরে বল দি এটা পায়জামা না, এটাই জামা।
তোর আমি ভাবছি এটা পায়জামা, এখন দিয়ে এটা জামা। যাই হোক, এটা গলাটা তো বড় কি?
আরে এটাই তো এখন স্টাইল, তুই কি জানোস না?
যাই হোক, এই নে বিয়ার কার্ড।
আরে মোটু দি বিয়ার কার্ডও দিয়া দিছে, আরে কার্ড দিয়ে দুইটা দিছে।
ও আমরা দুইজন আলাদা আলাদা ইনভাইট করছি।
কি করা যাবে, বন্ধুর বিয়া যাইতে তো হইবই।
তো তুই কেমনে টাকা ম্যানেজ করবি? তিন বড় চুল্লু গেলে কি টাকা আইবো?
দের কালে চুল্লু নিয়ে কথা কয়।
ওই এটা কি খাইতেছস?
আরে এটা তো কোকা কোলা দেখো না।
ওই সব বাজে কোন দেখো, ওইখানে অনেকগুলো শ্যাম্পু আছে, যা ওগুলো বিক্রি করে আয়, তাহলে অনেকগুলো টাকা পাইবি।
এই শ্যাম্পু গুলা কি কাজ করে?
কাজ করে না মানে? এই দেখ আমার চুলগুলো কত সুন্দর করছে এই শ্যাম্পুটাই। আরে এতগুলো টাকা দিয়ে কি করবা?
আরে তেমন কিছু না, একটু আর্জেন্ট লাগে আর কি। কত কষ্টের টাকা রে।